আমরা আজকে চলে এসেছি নিউইয়র্কের সাগর চাইনিজ রেস্টুরেন্ট। বাংলাদেশে আমরা যেই চাইনিজগুলো খেতাম সেই চাইনিজ ফুডের যে টেস্ট, ওই টেস্টটা কিন্তু আমরা
আমরা আজকে বাংলাদেশি স্টাইল চাইনিজ খাওয়ার জন্য চলে আসলাম। বাংলাদেশি অথেন্টিক চাইনিজ যেটাকে বলে,
মানে এত মজা খেতে,
চিনি গুঁড়া বা কালিজিরা চালটা ইউজ করে, যেটা এখানে মিসিং, বাট ফ্রাইড রাইসটা মজা, ফ্লেভারটা কিন্তু আছে। এবং এই যে চিকেনগুলো চিকেনগুলো হচ্ছে বারবিকিউ চিকেনটা পিস পিস করে কেটে ওরা দিয়ে দিচ্ছে এটার মধ্যে।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? মিথুন আর আমি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আমাদের আজকেও নিউ ইয়র্ক ট্রিপ চলছে আমাদের কন্টিনিউয়াসলি। সো নিউ ইয়র্ক ট্রিপে আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, বাংলাদেশি রেস্টুরেন্টগুলো এক্সপ্লোর করছি, কারণ আমাদের মনে হয়েছে আমরা নিউ ইয়র্কে আসার আগে অনেক খোঁজাখুঁজি করেছি বাংলাদেশি রেস্টুরেন্টের রিভিউ একটু পাওয়ার জন্য, বাট স্পেসিফিক্যালি কোনো ডিটেইলড কন্টেন্ট আমরা পাইনি তো যা বাংলাদেশি রেস্টুরেন্টের উপর।
বাংলাদেশের রেস্টুরেন্ট।
তো যার জন্য আমাদের মনে হয়েছে যে আমরা যেহেতু এবার নিউ ইয়র্ক ট্রিপে যাব, সো যে কয়টা রেস্টুরেন্ট পারি আমরা চেষ্টা করব একটু ডিটেল কন্টেন্ট বানানোর জন্য। সো তার জন্যই আমরা আজকে চলে এসেছি নিউ ইয়র্কের সাগর চাইনিজ রেস্টুরেন্টে। সাগর চাইনিজ এখানে সাধারণত বলা হয়ে থাকে যে সাগর চাইনিজ হচ্ছে অথেন্টিক বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের যে ফুডের যে টেস্ট, সেই টেস্টটাই ওরা চেষ্টা করে কাস্টমারকে দেওয়ার জন্য। সো আমরা এই জন্যই চলে এসেছি আজকে দেখার জন্য, কারণ আমরা যারা প্রবাসে থাকি আমেরিকা, কানাডা, আমরা তো আসলে চাইনিজ ফুড খাই ঠিকই, কিন্তু বাংলাদেশে আমরা যে চাইনিজগুলো খেতাম সেই চাইনিজ ফুডের যে টেস্ট, ওই টেস্টটা কিন্তু আমরা প্রতিনিয়তই মিস করি, কারণ আমরা ওই টেস্টটা পাই না, কারণ ওটা তো একটা customise taste, authentic Chinese actually না। কিন্তু ওইটা তো আমাদের জিহ্বাতে অনেক মজা লাগে, আমরা ওই চাইনিজ খেয়েই বড় হয়েছি এবং আমরা এখনও চাই ওরকম চাইনিজ খেতে। সো আমরা যেহেতু সাগর চাইনিজের অনেক নাম শুনেছি, এর জন্য আমরা আজকে চলে এসেছি সাগর চাইনিজে খাওয়ার জন্য। আমরা দেখতে চাই যে আসলে ওদের চাইনিজ রেস্টুরেন্টের ফুড আসলেই আমাদেরকে বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্টের স্বাদ মনে করিয়ে দেয় কিনা। সো যদি আপনারা জানতে চান সাগর চাইনিজের ফুডের টেস্ট কেমন, তাহলে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন।
ওকে, সো দর্শক, কানাডা থেকে যখন আমরা আসি তখন আমরা শুনেছিলাম বাংলাদেশি অথেন্টিক চাইনিজ যেটাকে বলে সেটা নাকি সাগর চাইনিজে আসে এবং এটা অনেক আগে থেকে ব্যবসা করে আসছে নিউ ইয়র্কের। কানাডাতেও আমরা চাইনিজ খাই, সেটা হচ্ছে authentic Chinese but not Bangladeshi style Chinese. এই জন্য আমরা আজকে বাংলাদেশি স্টাইল চাইনিজ খাওয়ার জন্য চলে আসলাম সাগরে। আমরা এসেছি হিল সাইড অ্যাভিনিউতে। এদের জ্যাকসন হাইটসেও একটা Sagar Chinese আছে, বাট আমরা হিল সাইড অ্যাভিনিউতে এসেছি খাওয়ার জন্য। দেখেন আমরা অর্ডার দিয়েছি চিকেন ললিপপ, এটা হচ্ছে শ্রিম্প ভেজিটেবল, এটা হচ্ছে বিফ সিজলিং, চিকেন চাউমিন এবং fried rice, mix fried rice, right? Mix fried রাইসের মধ্যে বিফ আছে, চিকেন আছে এবং আরও আছে আপনার শ্রিম্প। সো এগুলো এখন একটা একটা করে খাবে শিমুল, আমিও খাবো, আপনাদেরকে বলবো কোনটা কেমন।
খাওয়ার প্রতি এত বেশি মনোযোগী হয়ে গেছি যে কথা বলতে পারতেছি না। চিকেন ললিপপ আমরা অর্ডার দিয়েছিলাম, which is really good. মানে এত মজা খেতে। অনেক অনেক দিন পর মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো একটা চাইনিজ রেস্টুরেন্টে বসে খাচ্ছি। তবে অনেকেই বলতে পারেন, যারা রেগুলার হয়তো বাংলাদেশ ভিজিট করেন, বাংলাদেশে খান চাইনিজ রেস্টুরেন্টে, তারা বলতে পারেন ওরকম লাগে নাই। বাট আমরা তো আসলে একদমই পাই না, একদমই মানে একদমই না। আমাদের এত বছরের প্রবাস জীবনে অলমোস্ট নাইন ইয়ার্স, সো আমরা কোনো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট এখন পর্যন্ত পাইনি। কানাডাতে ভ্যাঙ্কুভারে তো নাই, আর হচ্ছে নিউ ইয়র্কে পেলাম একটা Sagar Chinese, যারা বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট হিসেবে বেশ সুনাম কুড়িয়েছে। আমরা আজকে এসেছি তাদের খাবার খাওয়ার জন্য, অ্যান্ড তাদের খাবার দেখে মনে হচ্ছে আসলেই ভালো। আমরা জাস্ট অ্যাপেটাইজারটা দিয়ে স্টার্ট করলাম। তো appetizer is really good, chicken lollipop, যেই আসবেন খাবেন। বাকি আইটেমগুলো আস্তে আস্তে আমরা খেয়ে রিভিউ দিব। সো এখন হচ্ছে প্রন ভেজিটেবল যেটা অর্ডার দিয়েছিলাম সেটা নিলাম। ওটার সাথে আমি এখন একটু মিক্সড ফ্রাইড রাইসটা নিব। ফ্রাইড রাইসটা ওনারা ডেফিনেটলি ট্রাই করেছে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের একটা ফ্লেভার আনার জন্য, বাট the fact is ওনারা বেসিক্যালি ফ্রাইড রাইসে বাসমতি চাল ইউজ করে, আর বাংলাদেশে আমরা যে চাইনিজ খেতাম সেই চাইনিজে পোলার চাল ইউজ করা হতো। তো পোলার চালের একটা ডিফারেন্ট স্মেল আমরা ফ্রাইড রাইসের মধ্যে সবসময় পেতাম, পেয়ে আসছি।
যার জন্য বাংলাদেশের সেই ফ্রাইড রাইসের টেস্ট অন্য একদমই আলাদা। ওনাদের ফ্রাইড রাইস খেতে খুবই ভালো, আমি কখনোই বলবো না যে খারাপ, আসলেই অনেক ভালো, বাট পোলার চালের ফ্লেভারটা মিসিং। সো এটা বাসমতি চাল দিয়ে করা হয়েছে।
তো দর্শক, শিমুলের খাওয়া চলছে, বাট এর মাঝখানে আমি চিন্তা করলাম আমি একটু খাই। বিফ সিজলিং নিচ্ছি। বিফ সিজলিংটা আপনারা দেখছেন একটু আগে দিয়ে গেছে। যদিও ঢাকার, প্রথমেই বলে দিই, ঢাকার বিফ সিজলিং কিন্তু আরেকটু লাল হয়, তারা বোধহয় সস দিয়ে বানায়। এখানকার বিফ সিজলিংটা অত লাল আমি দেখছি না। সো ট্রাই করে দেখি কেমন, ট্রাই করলে হয়তো বুঝতে পারবো আরো ভালো করে যে আসলে কেমন। অ্যাগেইন শিমুল যেটা বলছে আমি ওটা বলতে চাই, authentic Bangladeshi Chinese, authentic Chinese না কিন্তু, মানে বাংলাদেশি স্টাইল চাইনিজে এখানে চিনি গুঁড়া বা কালিজিরা চালটা ইউজ করে ফ্রাইড রাইসের জন্য, যেটা এখানে মিসিং। বাট ফ্রাইড রাইসটা মজা, ফ্লেভারটা কিন্তু আছে, রাইট? আর যদি আমরা সিজলিং বিফে খাইতে যাই, বাংলাদেশের সিজলিং বিফে আর একটু সস ইউজ করা হয়, এখানে একটু সসটা ইউজ করে না ওরা বা কম করছে। বাট স্টিল নর্থ আমেরিকায় বসে বাংলাদেশের কাছাকাছি স্বাদ খাচ্ছি, এটাই অনেক বেশি। ওভারঅল আমার কাছে মনে হয়েছে এইটা ওই যে হাক্কা চাইনিজ যে বলি আমরা, কিছুটা হাক্কা চাইনিজের ভাব আছে। বাংলাদেশের চাইনিজ কিন্তু পুরোপুরি ভাব নাই। আমাদের ভ্যাঙ্কুভারেও হাক্কা চাইনিজ আছে, ভেজিটেবলটা একেবারে হাক্কা চাইনিজের মতো। সো পুরোটা খাই, খাওয়ার পরে আপনাদেরকে একটা রিভিউ দিব। বাট এটা বলতে পারি যে ললিপপ চিকেনটা খুব মজা ছিল। ওকে, সো দর্শক, আমরা খেতে খেতে আরেকটা জিনিস চলে আসছে, সেটা হচ্ছে চিকেন চাউমিন। এটা হচ্ছে সাজেস্ট করেছে হচ্ছে আমার ফ্রেন্ড, আপনারা আরেকটা ব্লগে ওকে দেখছেন, ওর নাম হচ্ছে লিন্ডা। এই যে লিন্ডা চলে আসছে, কেমন আছিস?
ভালো,
গুড। একেবারে তোর নেইবারহুডে আসছি, রাইট?
একদম। আবার
আবারও আবারও নেইবারহুডে আসছি, ভেরি গুড। সো আমাদের বললো যে চাউমিনটাও নাকি ভালো, তো চাউমিনটা একটু খেয়ে দেখি কেমন। ওকে, সো নর্মালি যেটা থাকে চাইনিজে সেটাই আমার মনে হচ্ছে এদের এখানেও আছে চিকেন চাউমিন। চাউমিনটা একটু মোটা, সেই মোটা চাউমিনটা খেয়ে দেখি। It's good, but again Bangladeshi Chinese কিন্তু না, এটাকে আমরা মোস্টলি বলি Hakka Chinese. It's close to Hakka Chinese, Hakka চাইনিজের কাছাকাছি গেছে। এবং এই যে চিকেনগুলো চিকেনগুলো হচ্ছে বারবিকিউ চিকেনটা পিস পিস করে কেটে ওরা দিয়ে দিচ্ছে এটার মধ্যে। তো খাই পুরোটা, খাওয়ার পর আপনাদেরকে একটা রিভিউ আমরা দিব।
Hi, my name is Shamir. I'm the owner of Sagar Chinese. This restaurant is very family oriented. We have a warm environment. Sagar Chinese is very popular among Bangladeshi, Pakistani, and Indian community. When you come to Sagar Chinese, you must try our lollipop chicken, crispy fish, Thai soup, tom yum soup, fried rice, Sagar sizzling, chili lamb, and much more. We serve one hundred percent halal meat.
So দর্শক, আমরা খাওয়া শেষ করলাম এই মাত্র সাগর চাইনিজের। ওভারঅল একটা রিভিউ দিতে চাচ্ছিলাম, যেটা সেটা হচ্ছে যে মানে টোটালি আমার মনে হয়েছে বাংলাদেশি চাইনিজ ফ্লেভার যেটা চিন্তা করে আমরা আসছি সেটা আমরা পাই নাই, বা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশি চাইনিজটা মানে ওই ওই লেভেলে হয় নাই। এর মধ্যে ভালো লাগছে চিকেন ললিপপ, বাট চিকেন ললিপপটাও কিন্তু দেশি মুরগি বা হার্ড চিকেন দিয়ে করা না, এটা হচ্ছে নর্মাল চিকেন দিয়ে করা। সো আপনারা যদি আমরা বাইরে প্রচলিত একটা কথা শুনে আসছি, সেটা হচ্ছে যে সাগরে বাংলাদেশি চাইনিজ পাওয়া যায়, কথাটা পুরোপুরি সত্য না, কারণ বাংলাদেশি চাইনিজ আমরা কিন্তু খাই নাই, আমরা খাইছি হাক্কা চাইনিজ স্টাইলের চাইনিজ, যেটা লোকাল চাইনিজ আমরা বলি। সো এইটা আমার মনে হয়েছে। শিমুল, কি মনে হয়েছে?
আমার কাছেও আসলে সেম একই জিনিস মনে হয়েছে। ওদের খাবার ভালো, টেস্ট খুব ভালো, বাট আমি যদি এক্সপেক্ট করি যে বাংলাদেশের অথেন্টিক চাইনিজ আমি এখানে পাবো, এটা আসলে আশা করাটা ঠিক হবে না। আমরা আশা করে আসছিলাম, বাট আমরা আসলে এদিক দিয়ে একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছি। ফুডের মান ভালো ছিল, ফ্রেশ খাবার ছিল, কোনো খাবারে কোনো ব্যাড স্মেল ছিল না, সব দিক দিয়ে সব কিছু ঠিক ছিল। বাট ওই বাংলাদেশে আমরা যেই চাইনিজ ফুড খেয়ে ছোটোবেলার থেকে বড় হয়েছি, সেই ফুডটা আমরা, ফুডের স্মেলটা আসলে আমরা পাই নাই, মিসিং ছিল। আদার দ্যান that definitely ভালো একটা চাইনিজ রেস্টুরেন্ট, বা হাক্কা চাইনিজের সাথে মিল আছে, মিথুন যেটা একটু আগেই বললো। সো আপনারা চাইনিজ ফুড খেতে চাইলে অবশ্যই সাগরে এসে ট্রাই করতে পারেন।
হ্যাঁ, আর একটা জিনিস আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা স্যুপটা খাই নাই, ওদের স্যুপটা নাকি ভালো, আমার ফ্রেন্ড লিন্ডা বললো। আর আরেকটা হচ্ছে পাইনাপেল সুইট অ্যান্ড সাওয়ার শ্রিম্পের কথা বলছে, ওইটাও ভালো, ওইটা আপনারা ট্রাই করতে পারেন। আমরা ট্রাই করতে পারি নাই সময় সময়ের অভাবে। আমাদের নিউ ইয়র্ক সিরিজ চলছে, আমরা আশা করছি আপনারা সব সিরিজের সবগুলো পর্ব দেখছেন। না যদি না দেখে থাকেন আগের পর্বগুলো দেখে নেবেন, সামনের পর্বগুলো দেখে নেবেন। আর কেমন হচ্ছে নিউ ইয়র্ক সিরিজ আমাদেরকে জানাবেন। আমরা অন্যান্য কান্ট্রিতে গেলেও এইভাবে ব্লগ করব কি না সেটাও আমাদেরকে জানাবেন। আমরা আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা আরেকবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye bye.